হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে এলাম। আজকে বিষয় হলো যে আপনারা যারা নতুন আছেন, যে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে দাদা পায়রা আমি আমরা বাজারে গিয়ে কীভাবে কিনবো বা কোন পায়রাটা বেস্ট হবে আমার জন্যে। যারা নতুন তাদেরকে আমি বলবো যে আপনারা পায়রা কোন কোন বিষয়গুলো দেখে চিনবেন, জানবেন, সেই বিষয়গুলো বলে দেবো। যে বিষয়গুলো দেখলে আপনারা সহজে ঠকবেন না। বাজারে গিয়ে এইসব বৈশিষ্ট্যগুলো আপনারা দেখবেন। যদি পায়রাটার মধ্যে এগুলো ঠিক থাকে তাহলে পায়রা ঠিক থাকবে, সে পায়রাটা আপনারা চোখ বুজে নিতে পারেন। সব থেকে ভালো হয় কি জানেন তো, যারা নতুন তাদেরকে বলবো কোনো বাড়ি থেকে পায়রা সংগ্রহ করতে। কারণ বাজারে তো অনেক ভালো নামি দামি অনেক ভালো পায়রার সঙ্গে খারাপ পায়রাও আসে। আপনারা গিয়ে কম দামে কোনো খারাপ পায়রা নিয়ে আসলে বাড়িতে এসে ডিম বাচ্চা না করে, দেখা গেল কোনো রোগাক্রান্ত পায়রা নিয়ে আসলে আপনার বাড়িতে যে পায়রা থাকবে সেই পায়রাগুলোকেও কিন্তু ওই রোগাক্রান্ত পায়রা এসে আপনার পা ওই পায়রাগুলো রোগ হয়ে যাবে এবং সব ওটা তো মরবেই, তার সঙ্গে আরও পায়রা মরে যাবে। তাই সব থেকে ভালো হয় আপনারা যারা পায়রা পোষার অভিজ্ঞতা আছে, অনেকদিন ধরে পায়রা পুষছে, তাদেরকে নিয়ে আপনি বাজারে গিয়ে পায়রা সংগ্রহ করতে পারেন। অথবা যদি সেরকম কেউ না থাকে তাহলে আপনার নিকটবর্তী যারা বাড়িতে পায়রা পুষে থাকে শখে আমার মতন, তাদের বাড়ি থেকে আপনারা পায়রা সংগ্রহ করতে পারেন। তারপরে এবার বলে দিই কী কী বৈশিষ্ট্য বা কী কী গুণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন পায়রাটা সুস্থ সবল আছে, এই পায়রাটা আমি কিনতে পারি বা নিতে পারি। তাহলে আসুন আজকে বিষয়টা শুরু করি। আজকে বিষয়টা হলো যে আপনি সুস্থ সবল পায়রা কীভাবে চিনবেন। একটা পায়রা এটা সুস্থ আছে না অসুস্থ আছে আপনি কীভাবে জানবেন। প্রথম কথা বলি, আপনারা যদি বাজারে যান দেখবেন বাজারে তো অনেক খাঁচার মধ্যে থাকে, খাঁচার মধ্যে দেখবেন যে পায়রাটা বেশি ছটফট করছে, খাঁচা থেকে বেরোনোর চেষ্টা করছে, এটা হচ্ছে প্রথম লক্ষণ হচ্ছে পায়রা সুস্থ থাকা। আর যে পায়রাটা অসুস্থ থাকবে সে পায়রাটা দেখবেন নড়াচড়া কম করবে, গা ফুলিয়ে বসে থাকবে, সে পায়রাটা কিনবেন না। এবার দেখা গেল আপনার একটা পায়রা পছন্দ হলো, সে বাড়িতে হতে পারে, কারো লফটে হতে পারে বা বাজারে হতে পারে। আপনি কি করবেন, ধরে যে আমার হাতে একটা পায়রা আছে, এটা হচ্ছে মুখী পায়রা। আপনি এরকম পায়রাটা ধরবেন, ধরে কি কি চেক করবেন। প্রথম চেক করবেন পার আঙুলগুলো। দেখুন পার আঙুলগুলো যদি উজ্জ্বল চকচকে থাকে তাহলে বুঝতে হবে পায়রাটা ভালো ব্লাড লাইনের পায়রা এবং পায়রাটার বেশি বয়স নয়। যে পায়রার বয়স বেশি হয়ে যায় তার পা খুব একটা উজ্জ্বল থাকে না, আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়। হ্যাঁ, কিন্তু পায়রাটার পা যত চকচক করবে পায়রাটা তত অ্যাক্টিভ বা পায়রাটা সুস্থ সবল আছে বুঝতে হবে। পায়রার নখগুলো ঠিক আছে কিনা সব দেখে নিলেন। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে পায়রার পালক। আপনি পালকটা এরকম মেলবেন, মেলে পায়রার পালকগুলো সব ভালো করে এরকমভাবে দেখে নেবেন যে পায়রার পালকগুলো সব ঠিক আছে কিনা, ভাঙা আছে কিনা।
কারণ পায়রা ভাঙা, পায়রার পালক ভাঙা থাকলে কিন্তু সে পায়রাটা উড়তে পারবে না, উড়তে সমস্যা হবে। আর পায়রার পর কিভাবে গোনা যায় তার ভিডিও আমি দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাহলে প্রথম কি দেখবেন, পায়রার পা দেখবেন, পাগুলো সব ঠিক আছে কিনা, পার কোনো আঙুল ভাঙা আছে কিনা দেখলেন, পা উজ্জ্বল চকচকে আছে কিনা, মসৃণ আছে কিনা, আর পার গায়ে শাইন আছে কিনা, পার একটা লুক। আজকাল কিন্তু পায়রার লুকটাও কিন্তু লোকে দেখে, চেহারা পায়রার দর্শনটা যদি ভালো থাকে সে পায়রার ডিমান্ডটাও কিন্তু বেশি থাকে। এবার কি দেখবেন, পায়রার বডি ওয়েট। দেখুন আমার কাছে একটা রেড মুক্তি আছে, বিভিন্ন পায়রার বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন ওজনের হয়। এবার আপনি একটা বড় পায়রা দেখুন, সিরাজি পায়রা নিলেন, নিয়ে দেখলেন হালকা ওয়েট নেই, তখন ভালো করে খেয়াল করবেন এর বুকটা। এই দেখুন এর বুকটা পুরো ভরা আছে, এই বুকটা পুরো ভরা আছে। এখান থেকে দেখবেন একটা হাতে দেখুন বাজছে একটা বুকের কাছে, এটা বুক। এটা যদি সরু হয়ে যায়, দেখবেন সরু হয়ে যায়, এরকম সরু হয়ে যাবে, তাহলে সে পায়রাটা হালকা হয়ে যায়। তাহলে বুঝতে হবে এর পায়রাটার বুক শুকিয়ে গেছে অথবা শুখা রোগ হয়েছে, এটা একটা রোগ। আবার অনেক সময় কি হয়, পায়রাকে খেতে না দেওয়ার কারণে, ভালো পুষ্টিগুণ সম্মত খাবার না দেওয়ার কারণে অনেক সময় পায়রা দুর্বল বা উইক বা রোগা হয়ে থাকে, এটাও হতে পারে। তবে সেই পায়রা কেনা থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে, যে পায়রা আপনার কাছে মনে হবে যে সাইজ অনুপাতে বডিটা কিন্তু হালকা মনে হচ্ছে। এই গেল একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য, আপনি ঠোঁটটাকে ধরবেন এরকম, ঠোঁটটাকে এরকম ধরে ভালো করে দেখবেন ঠোঁটের কোথাও জল বেরোচ্ছে কিনা। তারপরে নাকটাকে দেখবেন, নাক, তারপরে দেখবেন চোখ। একটা ভালো পায়রার, ভালো ব্লাড লাইনে পায়রার চোখ জল জল করবে, উজ্জ্বল থাকবে। পায়রার চোখ দেখেও কিন্তু পায়রা নীরোগ কিনা বা সুস্থ আছে কিনা বোঝা যায়। পায়রার চোখে যদি জল থাকে বা চোখের পাশের যে পালকগুলো যদি ভেজা থাকে, তাহলে বুঝতে হবে পায়রার ঠান্ডা লেগেছে। আবার পায়রা অনেক সময় গা ফুলিয়ে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু পায়রার ঠান্ডা লেগেছে। আর এরপরে বৈশিষ্ট্য চলে যাই, এগুলো কিন্তু আপনাদের ভালো করে খেয়াল করতে হবে, শুধু পায়রা দেখে কিনলেই হবে না, এসব বিষয় কিন্তু আপনাদের খেয়াল রাখ রাখতে হবে। এরপরের বিষয় আসি, এরপরের বিষয় হচ্ছে এর পাউদার, যেখান দিয়ে পটি করে, এই পটিদারটা ভালো করে দেখতে হবে যে পটিদারের পাশে মানে মলদ্বারের পাশে ভেজা আছে কিনা বা পটি লেগে আসে কিনা, কারণ ওদের লুজ মোশন হতে পারে বা সবুজ পায়খানা হতে পারে। যদি আপনার পটিদারে ভেজা থাকে কিংবা পাশে কোনো পটি লেগে থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে পায়রাটার সমস্যা আছে, এই পায়রাটা কেনা থেকে বিরত থাকতে হবে।
অনেক সময় পায়রার মুখ হা করে জোরে জোরে নিঃশ্বাস নেয়, সেক্ষেত্রেও কিন্তু পায়রার সমস্যা রয়েছে। অতএব পায়রা কিনতে গেলে কিন্তু আপনাকে এইসব বিষয় কিন্তু খেয়াল রাখতেই হবে। এইসব ছোটোখাটো বিষয় যদি ভালো করে পর্যবেক্ষণ করতে পারেন তাহলে কিন্তু একটা আপনি একটা সুস্থ সবল পায়রা বাড়িতে কিনে নিয়ে আসতে পারবেন। আবার অনেকে বলছেন, দাদা আমি পায়রা কিনে নিয়ে আসছি বাজার থেকে, আমাকে বলছে জোড়া আছে, কিন্তু বাড়িতে এসে দেখি জোড়া হচ্ছে না বা জোড়া ঠিক নেই, তারপর ডিম বাচ্চা ঠিক মতো করছে না। ওই জন্যই বলছি যে কোনো বাড়ি থেকে পায়রা কিনুন, বাজার থেকে পায়রা কিনবেন না, বিশেষ করে যারা নতুন। দেখুন বাজারেও কিন্তু ভালো পায়রা থাকে, তার মধ্যে খারাপ পায়রাও থাকে। এবার আপনাকে কিন্তু সেটা বেছে নিতে হবে। আমি সাজেস্ট করব যারা নতুন পায়রা লাইনে আসতে চাইছেন বা কবুতর পুষতে চাইছেন, একটু শখ আছে, তারা ফেন্সি পায়রাই করবেন। অনেকে গোলা পায়রা দিয়ে শুরু করতে পারেন, যে গোলা পায়রা কমা যে দেশি পায়রাগুলো আছে সেই পায়রা থেকে আপনি শুরু করুন। আপনার অভিজ্ঞতা বাড়ুক, আস্তে আস্তে আপনি বুঝবেন পায়রার কী রোগ হচ্ছে, কী খাবার দিতে হবে, কী পরিবেশে পায়রাকে রাখতে হবে, আস্তে আস্তে অভিজ্ঞতা হবে। আর তা যদি না পারেন, যদি ফেন্সি পায়রা পছন্দ হয় আপনি ফেন্সি পায়রা দিয়ে শুরু করতে পারেন। তবে এরকম মুক্কি কিংবা লাল চিলে, কালো চিলে, সুন্দরী, এই ধরনের কম রেঞ্জের যে পায়রাগুলো হয় সেই পায়রা দিয়ে আপনারা শুরু করতে পারেন, হাতে খড়ি দিতে পারেন। কারণ এইসব পায়রার রেঞ্জও কম, দু একটা যদি মারাও যায় আপনার কিন্তু বেশি পয়সা লস হবে না। প্রথমেই কিন্তু হাই লেভেলের পায়রা বা হাই রেঞ্জের পায়রা না নেওয়াই ভালো। তাহলে বোঝাতে পারলাম আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম সেই বৈশিষ্ট্যগুলো আপনারা বাজারে বা কোনো বাড়িতে গিয়ে খেয়াল করবেন, দেখবেন এই বৈশিষ্ট্যগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি একটা সুস্থ পায়রা নিতে পারবেন। আর একটা বলি, পায়রা কেনার সময় সেমি অ্যাডাল্ট কিংবা বাচ্চা কেনাই ভালো। তাহলে কিন্তু আপনাকে যেই বলুক না কেন, আমি বা যেই বলুক না কেন যে এই পায়রা রানিং জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। আরে ভাই একটা বাংলা কথা বলি, যদি ডিম বাচ্চা ভালো হয় খুব কম লেকেই পায়রা বিক্রি করে, ডিম বাচ্চা ভালো না হয় বলেই কিন্তু রানিং জোড়া বিক্রি করে দেয়। ওই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে পায়রা যখনই সংগ্রহ করব আমরা রানিং জোড়া থেকে বিরত থাকবো। খুব চেনা জানা না হলে, খুব ক্লোজ কেউ না হলে রানিং জোড়া না কেনাই ভালো। ওই জন্যে এখন পায়রা জগতে অসাধু ব্যবসায়ী অনেক ভরে গেছে, অসাধু মানুষেরও কম নেই, অনেক অসাধু ব্যবসায়ী আছে, অসাধু মানুষ রয়েছে। ওই জন্যে কিন্তু আপনি পায়রা কিনতে গিয়ে এইসব দিক খেয়াল না রাখলে অবশ্যই ঠকে যাবেন। তাই এইসব দিক কিন্তু আপনাকে ভালো করে বুঝে নিতে হবে। তাই পায়রা কেনার সময় সবসময় আমি সাজেশান দেবো আপনারা বাচ্চা কিনুন, আর যদি মনে করেন যে আর একটু বেশি কিনবো তাহলে সেমি অ্যাডাল্ট কিনুন। সাত আট পর হয়ে গেছে, মেল ফিমেল কনফার্ম হয়ে গেছে, সেইগুলো আপনারা সংগ্রহ করুন, করে বাড়িতে নিয়ে আসুন এবং দু তিন মাস পরে দশ বছর কমপ্লিট হয়ে যাবে, তারপর ডিম বাচ্চা নেন, তাহলে কিন্তু আপনার ঠকার ভয়টা আর থাকবে না। আর রানিং জোড়া নিয়ে আসলে কবার ডিম বাচ্চা করেছে, কত বয়স, সেটাও কিন্তু সহজে বোঝা যায় না। অনেকে রানিং পায়রা ছেড়ে দেয়, তাদের বয়স হয়ে যায়, ডিম বাচ্চা ঠিকমতো করে না, তারা কিন্তু রানিং পায়রা ছেড়ে দেয়। ওই জন্যে রানিং পায়রা কেনা থেকে বিরত থাকতে হবে। তাহলে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি কী কী দেখবেন। প্রথমে পা দেখবেন, তারপরে ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, বডি দেখবেন, পাখনা দেখবেন, মলদ্বার দেখবেন আর ওয়েট দেখবেন। প্রাথমিকভাবে এইগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর পায়রাটার পাখনা দেখবেন, পায়রাটা উঠতে পারছে কিনা, ঠিকমতো দাঁড়াতে পারছে কিনা, পায়রাটা চঞ্চল আছে কিনা, এইসব বৈশিষ্ট্য দেখলেই কিন্তু আপনি একটা সঠিক বা সুস্থ পায়রা বাজার থেকে বা কোনো বাড়ি থেকে আপনারা কিনে আনতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো পায়রা সংক্রান্ত বা কবুতর সংক্রান্ত প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টটি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।